রিষড়া বিদ্যাপীঠে যুদ্ধের মহড়া, ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে শিক্ষার্থীদের প্রশিক্ষণ। ভারত পাক সীমান্তে উত্তেজনার আবহে হুগলির রিষড়া বিদ্যাপীঠ স্কুলে আজ শিক্ষার্থীদের যুদ্ধকালীন পরিস্থিতিতে নিজেদের রক্ষা করার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা জানান, কেন্দ্র সরকারের নির্দেশ অনুযায়ী এই মক ড্রিলের আয়োজন করা হয়েছিল। প্রশিক্ষণের শিক্ষার্থীদের শেখানো হয়, যদি হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলা হয় তাহলে কিভাবে নিজেদের সুরক্ষিত রাখতে হবে। সাইরেন বাজার সঙ্গে সঙ্গেই সকল ছাত্রছাত্রীকে দ্রুত তাদের বেঞ্চের নিচে আশ্রয় নিতে বলা হয়। শিক্ষকরা আরও জানান, হামলার সময় যদি কেউ রাস্তায় থাকেন তবে কিভাবে কান বন্ধ করে মাটিতে শুয়ে পড়তে হবে তাও এদিন হাতে কলমে দেখানো হয়। শুধু তাই নয়, মক ড্রিলে আহত ব্যক্তিদের কিভাবে দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে সেই বিষয়ে শিক্ষার্থীদের প্রাথমিক ধারণা দেওয়া হয়। কিছুদিন আগেই পাক মদতপুষ্ট জঙ্গিরা নিরীহ পর্যটকদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল। এর প্রতিশোধ স্বরূপ ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর চালিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে। এই পরিস্থিতিতে কেন্দ্র সরকার রাজ্যগুলিকে সাধারণ নাগরিকদের সুরক্ষার জন্য মহড়ার আয়োজনের নির্দেশ দিয়েছে। রিষড়া বিদ্যাপীঠের এই উদ্যোগ সেই নির্দেশেরই অংশ।
ওটাকে আমরা শেখার জন্য ওখানে আমরা কী কী করবো, ওইটার জন্য আমাদের স্কুলের রিষড়া বিদ্যাপীঠের মধ্যে অনেক কিছু শেখানো হয়েছে। যেখানে আমরা ওখানে প্রস্তুতিতে যেরকম সাইরেন বাজলো, তাই আমরা কী কী করবো, ওইটার জন্য আমাদের হাতের উপরে ইয়ে মাথার উপরে হাত রেখে, তারপর বেঞ্চের মধ্যে শুয়ে, কেউ যদি ইয়ে কেউ যদি চোট লাগে তাহলে ওইটাকে আমরা কী করে ঠিক করব, ওখানে পেশেন্টগুলোকে কী করে হ্যান্ডেল করব, ওখানে আমাদের বিদ্যাপীঠের মধ্যে খুব ভালো করে শেখানো হয়েছে। আমরা মেডিকেলের জন্য অনেক কিছু এটা করলাম আর সব কিছু আমরা ভালো করে করেছি। আমাদের ইয়ে হেড স্যার ছিল, ওনার তত্ত্বে করলাম আমরা।
এইখানে যদি।
একটা এনসিসি ক্যাডেট, তাহলে আমি পূর্ণ আমি একবারেই রাস্তায় যাব আর সবাইকে বলবো কি সবাই একটা নিচে একটা ইয়ে সেফটি জায়গা যেখানে ওরা ভালো করে বেঁচে যাক, ওখানে ওরা নিচুতে মাথায় কানে হাত দিয়ে কি ওরা ইয়ে ওই আওয়াজটা দিয়ে ওদের শরীরে কিছু হানি না হোক, ওটার জন্য ওরা পুরো রেডি হয়ে যাক। আর ওখানে যদি কেউ পেশেন্ট হচ্ছে তাহলে আমি ওদেরকে পুরো সাহায্য করবো, যতটা আমার দিয়ে হবে অতটা আমি চেষ্টা করবো আর সব কিছু ঠিক করার চেষ্টা করবো।
লড়াই চলেছে, সেই সময় আমরা নিজের সুরক্ষা কী করে করতে পারি, এটা আমাদের রিষড়া বিদ্যাপীঠ স্কুলে আমাদের হেড স্যার আর আরও স্যাররা আমাদেরকে একটু ট্রেনিং দিয়েছে।
ট্রেনিং করছে।
অ্যান্ড আমাদের যখন সাইরন বাজবে তারপরে আমরা কী করব, আমরা আগে আমরা আগে কানে হাত দিয়ে তারপরে বেঞ্চের নিচে লুকিয়ে যাব। তারপরে যদি কোনো কেউ কেউ মানে
রাস্তার মধ্যে কেউ থাকলে, রাস্তার মধ্যে
রাস্তায় আর বাইরে কোনো জায়গায় কিছু হলে আমরা আশেপাশে বলতে পারবো কি আমরা কি করে আমরা বাঁচার চেষ্টা করব। আমরা আমার আমি একটা এনসিসি ক্যাডেট, আমি বাইরে গিয়ে সবাইকে এত সাহায্য করব। আমরা যা যা স্কুলে শিখিয়েছে তা তাদেরকে গিয়ে এসব বলবো।
না, কেউ আহত হলে আপনাদের কি শেখানো হচ্ছে যে কীভাবে তাকে ঠিক?
সে ঠিক বললেন, সেই বিষয়টাও শেখানো হচ্ছে। যদি কেউ আহত হয়, তা তাদেরকে আমরা দুজন মিলে তাদেরকে উঠিয়ে একটা সেফ জায়গায় নিয়ে যাব। তারপরে ওকে ভালো করে চিকিৎসা করে, তারপরে ওকে সেফটি করে, তারপরে নিয়ে এসে একটা সুরক্ষিত জায়গায় রেখে দেবো।
দেখুন, পহেলগাম যে টেরার অ্যাট্যাক হলো আমাদের কমন পিপলের উপরে, তার জন্যে আমাদের হোম মিনিস্ট্রি একটা রেলিভেন্ট উত্তর পাকিস্তানকে দিতে চলেছে আর টেররিস্টদেরকে দিতে চলেছে। এই যুদ্ধ পরিস্থিতিতে নানা রকম অ্যাডভার্সিটি কমন পিপলকে ফেস করতে হয়। যেরকম আমাদের শহর উপরে বোমা পড়ে গেল বা ফায়ার হয়ে গেল বা আর কিছু মিসাইল অ্যাট্যাক হলো, সে সময় কীভাবে সচেতন থাকবে আমাদের কমন পিপল, এর জন্যে আমাদের হোম মিনিস্ট্রি থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল কী কীভাবে আমরা নিজেকে সেফ রাখতে পারি। আর যেহেতু আমাদের ছাত্ররা এখানে আসছে, ওরা আমাদের দেশের ফিউচার, ভবিষ্যৎ, আর ওদেরকে যদি আমরা কিছু শেখাতে পারি কি যুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে কিভাবে নিজেকে বাঁচাতে হয়, তো ওরা নিজের বাড়িতে গিয়ে বা আশেপাশের লোকেদেরও বলতে পারে। আর এই কীভাবে সেফটি নেওয়া নেওয়া হবে এই সচেতনতাটা সমাজের ছড়াতে পারবে। সেই জন্যে আজকে আমরা যদি কিছু বম অ্যাট্যাক হয় বা কেউ হঠাৎ মিসাইল অ্যাট্যাকে আহত হয়ে যায়, এইসব সময় ওরা কি করবে আমরা কিছু কিছুটা এখানে দেখাবার, ওদেরকে ট্রেন করার চেষ্টা করেছি। আগামী দিনেও আমরা এরকম চেষ্টা চালাবো যাতে বেশি বেশি ছাত্ররা ট্রেন্ড হয়ে সিভিলিয়ান্সদের রক্ষায় সামনে আসতে পারে। যেহেতু আমাদের স্কুলে এনসিসিও আছে, তো আমরা চেষ্টা করব কি আমাদের ব্যাটালিয়ন থেকে আরও ফোর্সেসকে এনে আমরা আরও যেটা করাতে পারি ফর্মালি, ওটা আমরা করব সামনে। আমার নাম প্রমোদ কুমার তিওয়ারি, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।